আগামী উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার Bokul Amavasya. Bokul Amavasya যোগে যারা ঘরের ভিতরে সদর্থক ঊর্জা নিয়ে আসতে চাইছেন কিংবা ভূত প্রেত অশরীরী বা নঞর্থক প্রভাব থেকে ঘরকে মুক্ত করতে চাইছেন, তাদের জন্য একটি অতি সাধারণ অথচ অব্যর্থ প্রয়োগ এই অমাবস্যার রাতে বিহিত হয়েছে। কয়েকটা জিনিস লাগবে। এক নিম পাতা, দুই বচ, এটা দশকর্মার দোকানে পাওয়া যায়, তিন হিং, যে কোনো দোকানে এটা পাওয়া যায়, তার সঙ্গে সাদা সর্ষে। এই চারটি জিনিস মিশ্রিত করে ধুনোয় পোড়ালে ঘরের সমস্ত নঞর্থক দোষ কেটে যায়। আগামী অমাবস্যায়, বকুল অমাবস্যায়, পৌষকালীর অমাবস্যায় এটি প্রয়োগ করুন এবং ঘরকে সমস্ত নঞর্থক ঊর্জা থেকে মুক্ত করুন।